খবর এবার যে খবরের দিকে নজর রামপুর হাটে ছাত্রী নির্যাতন এবং খুনের ঘটনা তাতে চার্জশিট পেশ গ্রেফতারের আট দিনের মাথায় চার্জশিট পুলিশের প্রাথমিক ব্যর্থতা শুধরে দ্রুত চার্জশিট পুলিশের কথা বলবো প্রতিনিধি অক্ষয় ধিবর রয়েছেন সঙ্গে অক্ষয় দেখো মনে তোমাকে জানিয়ে রাখি রামপুরাতে যে ছাত্রী নিখোঁজ ছিল তারপর সেই ছাত্রীকে যে খুনের ঘটনা সামনে আছে এবং সেই ঘটনায় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পাল ইতিমধ্যে গ্রেপ্তার হয়েছে এবং ন দিনের পুলিশ হেফাজত শেষে আজ রামপুরাত মহকুমা আদালতের কাছে পেশ করা হয় পুলিশের পক্ষ থেকে ঠিক ন দিনের মাথাতেই রামপুরাত থানা পুলিশের পক্ষ থেকে চার্জশিট পেশ করা হয়েছে এবং পুলিশের যে রিপোর্ট রিপোর্টে কিন্তু উল্লেখ যে এই শিক্ষক মনোজ কুমার পাল সেই ছাত্রীকে সেখানে নির্যাতন করেছিল তারপর কিন্তু সে ফোন রিপোর্ট কিন্তু এটি এসেছে পুলিশি তদন্তে বেশ একবার আরও একবার আপনাদেরকে জানিয়ে রাখি রামপুরহাটে ছাত্রী নির্যাতন খুনে অবশেষে চার্জশিট গ্রেফতারের আট দিনের মাথায় চার্জশিট পুলিশের প্রাথমিক ব্যর্থতা শুধরে দ্রুত চার্জশিট পুলিশের প্রাথমিক ব্যর্থতা যে কথা আমরা বারবার আপনাদের সামনে এনেছি যে যে সময় পুলিশ তাকে গ্রেফতার করে তারপরই তাকে ছেড়ে দেওয়া হয় এবং তারপর বারবার বারবার পরিবার পুলিশের কাছে প্রশ্ন করে তাদের মেয়ে কোথায় কিন্তু পুলিশ তাদেরকে বলে তাদের মেয়ে পালিয়ে গিয়েছে পুলিশের ব্যর্থতা ছিল ছত্রে ছত্রে আর সেখানে প্রাথমিক ব্যর্থতা শুধরে দ্রুত চার্জশিট পুলিশের কথা বলবো বিভাষ চট্টোপাধ্যায় আমাদের সঙ্গে রয়েছেন বিশেষ সরকারি আইনজীবী বিভাষবাবু দ্রুত চার্জশিট গ্রেফতারের পর আট দিনের মাথায় কিন্তু আমরা যদি দেখি আসলে তো এটা পুলিশের ব্যর্থতাই ছিল যদি পুলিশ তখন যখন শিক্ষককে গ্রেফতার করেছিল তাকে আরো জোর দিত তাকে জেরা করতো জিজ্ঞাসাবাদ করতো ছেড়ে না দিত তাহলে হয়তো আজ সিচুয়েশন অন্যরকম হতো দেখুন আমি একটা কথা বলি আপনাকে সরকারকে রিপ্রেজেন্ট করছি আমি আমি যেটুকু জানি এটা গভর্নমেন্টের সবচেয়ে টপ প্রায়রিটি কেস একদম টপ লেভেল থেকে যত রকম ভাবে জাস্টিসটা সিকিউর করার জন্য করা যায় সব কিছু করা হচ্ছে এবং আপনারা জানেন আমি এই মামলায় স্পেশাল পাবলিক প্রসিকিউটর অ্যাপয়েন্ট হয়েছি প্রথম দিকে যেটা আমার মনে হয় যেহেতু পক্স কেস আমরা আমাদের ট্রায়াল শুরু হতে চলেছে এখন ডিটেলস আমরা কিছুই ডাইভার্স করতে পারবো না আজকে যেটা হয়েছে সেটা হচ্ছে যে অ্যাকিউজ পারসন পুরো ইনভেস্টিগেশন এজেন্সিকে বোকা বানানোর বহু চেষ্টা করেছে কিন্তু শেষ পর্যন্ত বোকা বানাতে পারেনি এবং এরকম একটা নৃশংস ক্রাইম আমরা মানে আমাদের হারিম করা ক্রাইম এবং আমি আর সরকার তরফে আপনাকে বলতে পারি আমরা এটাকে টপ প্রায়োরিটি দিয়ে এটা বিরুদ্ধে এই অন্যায়ের বিরুদ্ধে জাস্টিস যাতে আসে তার জন্য আমরা সবকিছু করবো অ্যাজ পার ল অনেক ধন্যবাদ আপনাকে আর এই ঘটনায় বেশ কিছু তথ্য উঠে আসছে থাকি না চাঞ্চল্যকর থ্রিলার দেখে খুনের ছক থ্রিলার ফিল্ম দেখেই নিজেকে বাঁচানোর প্লট খুনি শিক্ষকের রামপুরহাটের ছাত্রী খুনের ঘটনায় চাঞ্চল্যকর সব তথ্য বীরভূমের রামপুর হাটে ক্লাস সেভেনের ছাত্রীকে নির্যাতন করে খুন দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয় খালে এই ঘটনায় চাঞ্চল্যকর তথ্য পুলিশের হাতে তারা জানতে পেরেছে থ্রিলার মুভি দেখে ছাত্রীকে খুনের ছককষে তারই স্কুলের শিক্ষক মনোজ পাল সেই সব ক্রাইম থ্রিলার দেখে নিজেকে বাঁচানোর ছককষে সত্যি সাইকোপ্যাথিক পার্সোনালিটি ডিসঅর্ডার সে ডিফারেন্ট ভিডিও দেখে ডিফারেন্ট সিরিয়াল দেখে এই ধরনের শিখেছে কোন শিক্ষিত মানসিক পরিভাষা দিয়ে একে ঠিক নির্ণয় করা বা বলা সব সময় সম্ভব নয় অভিযুক্ত শিক্ষক মনোজ কুমার পালকে জেরা করে মিলেছে চঞ্চল্যকর তথ্য শিক্ষকের ফোনের সার্চ হিস্ট্রি খতিয়ে দেখেন তদন্তকারীরা দেখা গেছে বিভিন্ন ক্রাইম থ্রিলার সার্চ করেছিল শিক্ষক মনোজ কুমার পাল দেহ টুকরো টুকরো করার পর তাতে যাতে পচন না ধরে তার জন্য কেমিক্যালও ব্যবহার করে এরপর দেহ তিনটে বস্তায় ভরে ফেলে দেয় খালে ঘরে রক্তের দাগ মুছতে ব্যবহার করে স্পিরিট এখানেই শেষ নয় নৃশংসতার আরও প্রমাণ পেয়েছেন তদন্তকারীরা জানা গেছে ছাত্রীকে ঘুমের ওষুধ খাইয়েছিল শিক্ষক অভিযোগ বেহুশ করে নির্যাতন চালাত ক্যানফিললে পালিয়ে যাওয়ার চেষ্টা করে ছাত্রী তখন ছাত্রীর গলায় দড়ি পেঁচিয়ে খুন করে শিক্ষক ধর্ষণের প্রমাণ যাতে না মেলে তার জন্য নৃশংসভাবে ছাত্রী যৌনাঙ্গ ধারালো অস্ত্র দিয়ে ক্ষতবিক্ষত করে গত আঠাশে অগস্ট থেকে নিখোঁজ ছিল রামপুরহাটের ক্লাস সেভেনের ছাত্রী তদন্তকারীদের দাবি ওইদিন রাতেই বাড়ির এক সময়ের পরিচারিকাকে ফোন করে ডাকে শিক্ষক সেদিন তিনি যাননি পরদিন ওই পরিচারিকা শিক্ষকের বাড়ি যান ছাত্রীর টুকরো টুকরো দেহ বস্তায় ভরতে দেখেন বৃহস্পতিবার ওই পরিচারিকার গোপন জবানবন্দি নেয় রামপুরহাট মহকুমা আদালত তাকে রাজসাক্ষী করতে চায় পুলিশ এদিকে ধৃত শিক্ষকের বাড়ি থেকে উদ্ধার হয়েছে মরফিন সেক্স বাড়ানোর ওষুধ গর্ভনিরোধক ট্যাবলেট সিগারেট মদ চপার রক্তমাখা মাখা দা উইপান্স গুলো ব্যবহার করা হয়েছিল সেই সেই উইপান্স গুলো রিকভারি হয়ে গেছে এবং সেগুলোকেও অলরেডি আমরা এফ এ অলরেডি পাঠিয়ে দেওয়া হয়েছে চোপার রিকভারি হয়েছে লোহার দা রিকভারি হয়েছে আরো অনেক কিছু এলিমেন্টস এই ক্রাইমের সঙ্গে যুক্ত সমস্ত কিছু ইনভেস্টিগেশন এজেন্সি সেগুলো সিজ করেছে রামপুরহাট থেকে অক্ষয় দিবর নিউজ এইটিন বাংলা আর এবার যে খবর আপনাদের দেব একই পরিবারে চারজনের রহস্য মৃত্যু মা ও তিন শিশু কন্যার মৃত্যুতে চাঞ্চল্য পুরুলিয়ায় বান্দোয়ানের লতাপাড়ার এই ঘটনা কথা বলবো ইন্দ্রজিৎ মন্ডল প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে ইন্দ্রজিৎ কি কারণে মৃত্যু বলে জানা যাচ্ছে একই পরিবারের চারজনের কি কারণে এই ঘটনাটা একেবারে জানা যায়নি প্রাথমিকভাবে অনুমান যে এটি একটি থেকে হয়েছে তার কারণ যে লতাপাড়া বানোয়ানের লতাপাড়া গ্রামে যে ঘটনা ঘটেছে মা ও তিন শিশু কন্যার মৃতদেহ উদ্ধার হয়েছে এবং যেভাবে উদ্ধার হয়েছে বাড়িতে সেই সময় কেউ ছিল না এবং তার স্বামী সবজি বিক্রি করতে ভিন রাজ্যে গিয়েছিল বাড়িতে ফিরে তিনি দেখেন যে কোনো আওয়াজ পাওয়া যাচ্ছে না দরজা খুলে দেখেন বিছানার মধ্যে পড়ে রয়েছে মৃতদেহ এবং পরে পুলিশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাটি পাঠানো হয় দেবেন মাহাতো মেডিকেল কলেজ হাসপাতালে সেখানে ময়না হবে এবং প্রকৃতি প্রকৃত মৃত্যুর কারণ জানা যাবে বলে মনে হচ্ছে তবে যে ঘটনা ঘটেছে তাতে একটা শোকের ছায়া লতা গোটা গ্রামে শোকের ছায়া নিয়ে এসছে এবং একটা মর্মান্তিক ঘটনা তার স্বামীকে জিজ্ঞাসা করেছে পুলিশ এবং তার তিনি যেটা জানিয়েছেন যে পারিবারিক কোনো সমস্যা ছিল না পারিবারিক কোনো অশান্তি ছিল না একেবারেই দুপুর নাগাদ তার স্ত্রীর সাথে কথা হয় হাট থেকে এবং তিনি স্বাভাবিক ভাবে কথা বলে এবং বাড়িতে এসে এই যে বিশ্ব দেখে তিনি হতবাক হয়ে যান না কিভাবে ঘটনা তবে স্থানীয় স্বাস্থ্য কেন্দ্রে যখন মৃতদেহ নিয়ে যাওয়া হয় তখন চিকিৎসকরা প্রাথমিক ভাবে মনে করেছে যে বিষক্রিয়া থেকে হয়েছে এবং এই বিষক্রিয়া থেকেই শিশু কন্যা ও মায়ের মৃত্যু হয়েছে পুরুলিয়ার বর্ধমানের লতাপাড়া গ্রামে বিছানায় সব শুয়ে আছি ওইটা দেখতে পেলাম দিয়ে বাবাকে ডাকছিলাম বাবা দিয়ে উঠি করে দরজা খুলে যে ভিতরে ঢুকি সেই দেখতে পেয়ে মানে পড়ে আছে স্ত্রী ছিল গেলে বিছানায় আছে সব ওই ঘুমন্ত অবস্থায় যেমনিভাবে ঘুমিয়ে থাকে সেরকমভাবে সেই অবস্থায় আছে সব কিচ্ছু নেই আমার মনে এখন কিছু বোঝা যাচ্ছে না কি আমাকে যে জিনিসটা বললে না খুলে ফোন আছে ফোন করে তো বলতে পারতো কিছু কোনো কিছু বোঝা যায় আমি প্রায় সবজি বিক্রি করে। আপনি বলছেন ফোন তখন হ্যাঁ সব